আরে ভাই, হ্যাঁ
দিকে যাও, বাসায় যাও।
তুমি এমন করতেছো কেন?
থাক থাক, আরে ভাই এরকম করতেছেন কা?
আমি করবো না কেন?
খারান খারান, আরে ভাই খারান খারান, আরে ভাই খারান না, খারান খারান, শোনেন শোনেন, আরে ভাই আগে শোনেন, কথাটা শোনেন আগে,
ভাই আপনি শোনা না কেন? আমি এক সপ্তাহ ধরে বিয়ে করছি আজকে এবং আমার কথা শুনুন, আপনি আমার সংসার ভাঙতেছেন। শোনেন, কি
আরে তুমি শুধু শুধু চিল্লাচিল্লি করতেছো।
শোনেন।
আমি চিল্লাচিল্লি করবো না কিন্তু তুমি এক সপ্তাহ পর্যন্ত তোমার খাবার খাও না।
তুমি দেখো খাবারগুলো।
আচ্ছা আগে দেখেন, দেখেন আগে, এই যে প্লেট দে।
আমি বাসায় রান্না করব না।
আমার এইখানে প্যাকেজের কোনো শেষ নাই, আপনি কি প্যাকেজ খাবেন এটা বলেন। মনে করেন এই যে দেন, এই হলো হাঁস, এই হলো হাঁসের প্যাকেজ।
এটা এটা
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন?
তুমি এখানে কেন?
আরে আমি তো খাবার খেতে আসছি।
আর আপনার জন্য আমার সংসারটা ভাঙতেছে, আপনি জানেন?
আরে ভাই এটা কথা কই শোনেন, শোনেন আগে শুনে নেন।
আপনার আমি শুনবো কি লেগে?
আরে ভাই হ্যাঁ
চলো দিকে যাও, বাসায় যাও।
তুমি এমন করতেছো কেন?
থাক থাক, আরে ভাই এরকম করতেছেন কা?
আমি করবো না কেন?
খারান খারান, আরে ভাই খারান খারান, আরে ভাই খারান না, খারান খারান, শোনেন শোনেন, আরে ভাই আগে শোনেন, কথাটা শোনেন আগে।
ভাই আপনি শুনে না কেন? আমি এক সপ্তাহ ধরে বিয়ে করছি আজকে এবং আমার কথা শুনুন, আপনি আমার সংসার ভাঙতেছেন। শোনেন, আপনি শুনেন আগে আমার কথা।
হ্যাঁ বলেন।
আমি বাসায় কেন রান্না করব?
আমি এক সপ্তাহ ধরে বিয়ে করছি, বউ আজ পর্যন্ত আমার খাবার কে মানে বানাই খাওয়া নাই। আপনি বারবারই বারবারই বলে যে আমি কিনে নিয়ে আসবো, কিনে নিয়ে আসবো, কি কিনে নিয়ে চাই?
আচ্ছা ভাই
হ্যাঁ,
হাসান মামার এত খাবার থাকতে আমি বাসায় কেন রান্না করব?
শোনেন, আমার এখানে
পয়সা তুমি রান্না করবা কেন?
না, আমি বাসায় রান্না করব না।
আমি তো তোমার হাতে রান্না খাবো না।
খাবার অনেক সস্তা, এত সস্তা দামের খাবার আমার বাসায় রান্না করতে ভালো লাগে না।
সস্তা মানে আপনি কি ধরনের সস্তা দেন যে আমার সংসার ভাঙতেছেন?
ভাই আমার কথাটা শোনেন আগে, কথাটা শোনেন। আমার এনে যে সস্তা না, এই সস্তা খাবার বাংলাদেশে কোথাও পাইবেন না, কোথাও পাইবেন না।
তাই বলে কি আমার সংসার ভাঙবেন আপনি?
হ্যাঁ সংসার ভাঙতেছি না ভাই, সংসার ভাঙতেছি রে, আপনাকে কষ্টের থেকে বাঁচাচ্ছি আমি।
তুমি আগে খাবার খাও, খেয়ে দেখো কেমন টেস্ট।
আগে খাবার খাই দেখেন আপনি কেমন। এই যে এক পিস হাঁস খান দি ভাই, ভাই এ ভাই এক পিস হাঁস খাই দেখেন।
সে তোমার কি প্যাকেজ দেয়? সে কি প্যাকেজ দেয়? সে
হাসান মামার যত প্যাকেজ সব 200 200 200।
আমার ভালো করে দেখাও।
হ্যাঁ আপনারা দেখাবো।
শুনেন ভাই, শুনেন ভাই, আপনি অযথা সংসার নষ্ট করিয়েন না। এই যে কম দামে অফার দেন, অফার দেন, কি
হ্যাঁ আচ্ছা শোনেন,
আরে তুমি শুধু শুধু চিল্লাচিল্লি করতেছো।
অফার দেন? আমি চিল্লাচিল্লি করবো না কিন্তু তুমি এক সপ্তাহ পর্যন্ত তোমার খাবার খাও না।
তুমি দেখো খাবারগুলো।
আচ্ছা আগে দেখেন, দেখেন আগে, এই যে প্লেট দে।
আমি বাসায় রান্না করব না, যতদিন হাসান মামার প্যাকেজ আছে আমি রান্না করব না বাসায়, আমি এখানে খাবো প্রতিদিন।
ভাই আপনার কি প্যাকেজ আছে আমার দেখান তো।
আচ্ছা এই যে দেখাচ্ছি ভাই, এই হলো সুই জাল, বুঝছেন? এই যে 4 পিস মাংস দিয়ে এই হচ্ছে, এই দেখেন, এই যে আপনার এই যে 4 পিস মাংস দিয়ে 150 টাকা, বুঝছেন? আচ্ছা এটা পাইবেন কই আপনি?
তুমি দেখো
এই ঢাকা সিটি কোথাও পাইবেন? এই যে 150 টাকার প্যাকেজ, এই দেখেন।
এত কম দামি খাবার বাসায় রান্না করতে বল।
হ্যাঁ আবার 4 পদের ভর্তাও কিন্তু আছে ভাই, 4 পদের ভর্তা আছে, সালাদ, পেঁয়াজ সবই আছে, দেখছেন? এই যে
আমি রান্না করবো, আমার হাত নষ্ট হয়ে যাবে না?
শোনো শোনো শোনো, আসলে আমি ভুল বুঝছি, সরি, মানে আমি
তুমি তো সবসময় খালি ভুল বুঝো। এত কম দামি খাবার
সরি সরি বললাম তো ভাই। আপনি এই যে এত কম দামে অফার দিয়েছেন, আমি তো ভাই আমার তো বাসায় বাজার লাগে না
ভাই, আপনার বাসায় বাজার করতে যে টাকা খরচ হইব না, যে টাকা রিক্সা ভাড়া লাগবো, ওই টাকা দিয়ে দুজন লোক খাইয়ে শেষ করতে পারবেন না, বুঝছেন?
আমরা খাবার কিনে একদম মানে আর কোনো কাজ করতে হবে না আমার। আর এখন বর্তমানে তুমি জানো কাজের মহিলাকে এত দাম, রান্না করো রে, কাটো রে, বাছরে, ধরে, মুছরে
ভাই। ভাই মানে খুব সিন্ডিকেট অবস্থা ভাই।
হ্যাঁ ভাই এই যে দেখেন, এই যে এই প্যাকেজটা 150 টাকা,
আমার ভাই প্যাকেজ করে দেন ভাই, আমি বাসায় নিয়ে বড় নিয়ে খাবো। 150
মাত্র।
150 টাকা, মাত্র
মাত্র,
হ্যাঁ,
150।
সর্বনাশ।
আচ্ছা আরেকটা প্যাকেজ দেখাই, হ্যাঁ ভাই এটা খালি পেট দে, আরেকটা প্যাকেজ দেখাই।
এই জন্যই তো আমি রান্না করি না বাসায়।
দে। এই যে দেন, এই হলো শিক্ষিত খাসি। হ্যাঁ, এই হলো খাসির
দেখছো খাসির মাংস।
শিক্ষিত খাসিও আছে।
মাংস, শিক্ষিত খাসি।
হ্যাঁ,
এই প্যাকেজটা মোটে 200 টাকা।
আমি ভাই মূর্খের মতো কাম করছি।
হাসান মামা মানে আগুন,
তুমি যে সিনকেটটা করলা এই জায়গায় তোমার, আচ্ছা তুমি অফিস থেকে আসছো, আমাকে তো একটা ফোন দিতে পারতা তাই না? তুমি ফোন না দিয়ে আমার খুঁজতে খুঁজতে এখানে চলে আসছো।
আরে আচ্ছা তুমি বুঝতেছো না কেন?
আমি তো খাবার নিতে আসছি।
তোমার এক সপ্তাহ ধরে বাসায় পাই না, খালি যায় খালি খাবার রেডি পাই, খালি খাবার রেডি পাই।
আরে বাবা, আমি তো খাবার নিতে আসছি এই জায়গায়, আমি তো খাবার নিতে আসলাম।
এত সুস্বাদু খাবার কেমনে রেডি করো তুমি এত? কারণ নতুন মেয়ে, মাত্র বিয়ে করলাম, আমি জানি যে তুমি রান্না করতে পারো না।
হাসান মামার হাত মানে জাদুর হাত, বুঝতে হবে না?
শুনছেন? হাসান
আপনি রান্না করেন?
হাসান মামার খাবার মানে একদম সুস্বাদু
মামা
আরে ভাই আপনার জন্য আমার বউ রান্না করতেছে না, মানে আমি বাসায় যে
খাবার। এতদিন মনে করছে আমি যাই একদিন রান্না করছি, ভাবছে আমার রান্না, কিন্তু আমি যে আপনার দোকান থেকে নিয়ে নিয়ে খাওয়াচ্ছি এটা তো জানে
মানে
এটা জানে না, দেখছেন?
না।
আমি তো আসলে কখনো জানি না এত সুন্দর রান্না করে আমার বউ, আমি তো কখনো মানে চিন্তাও করতে পারি নাই।
আমি রান্না করব।
আচ্ছা লোকের শোনা, রাগ করো না। হ্যাঁ ভাই, ওই যারা নতুন বউ নিয়ে আসতেছে তারা তো এদের দিকে রান্না করবো না,
আচ্ছা আচ্ছা ভাই, এই যে আমি বলি কি, যারা নতুন বিয়ে করে যাকে বউ না রাঁধতে পারে, তারা যেন আমার হাসান মামার দোকানে একদম কম রেট, চিপ রেট, যে টাকা রিক্সা ভাড়া লাগবে না বাজারে যাইতে, সেই রেটে খাইতে পারবেন।
তার মানে যারা নতুন বিয়ে করতেছে তারা ভাবিদের রান্না করতে হবে না,
হ্যাঁ, না না, ভাবিদের রান্না করা লাগবে না, ভাই তো আছেই, হাসান ভাই তো আছেই, অত ভাবো রান্নার দরকার কি?
ফুল প্যাকেজে পাওয়া যাইতেছে এখানে। হাই হাই কপাল, শোনা শোনা লও না, রাগ করো না। হ্যাঁ সিনকেট ভাই, সরি ভাই, আমি আসলে আপনাকে বুঝি নাই ভাইয়া, আপনি এত সুন্দর রান্না করেন।
আচ্ছা ভাই শোনেন, আসলে শোনেন, লোকেশনটা হলো
আর ভাই আপনার লোকেশনটা ভাই,
আমার মতো যারা যেসব আপুরা আছেন, রান্না নিয়ে কোনো টেনশন করতে হবে না,
মিরপুর 2 শেরেবাংলা স্টেডিয়ামের 4 নম্বর গেটের পাশে।
আর বাপ রে বাপ, আমার বাসা তো ভাই সামনে, এই যে সামনে বাসা।
কারণ হাজবেন্ড।
আপনি হাই হাই রে কি কামটা করছে ভাই, আমার জলদি প্যাকেজ করেন ভাই, আমার ক্ষুধা লাগছে, জলদি জলদি
এই প্যাকেজ করে দিচ্ছি ভাই। এই প্যাকেট দে, প্যাকেট দে, এই প্যাকেট দে, প্যাকেট দে, প্যাকেট দে, আরে পলি দে, পলি দে।
করো না। হ্যাঁ। নায়ক একটু সাইডে।